এবার জুনাইদ হাবিবকে রোহিঙ্গা বলে অপমান করলেন রুমিন ফারহানা। বিএনপি জোটের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ইঙ্গিত করে রোহিঙ্গা হিসেবে উল্লেখ করেছেন বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। এই আসনে রুমিনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি জুনায়েদ আল হাবিব, যিনি বিএনপি জোট থেকে খেজুর মার্কা নিয়ে নির্বাচন করছেন। জুনায়েদ আল হাবিব একজন প্রখ্যাত আলেম, খতিবে বাঙ্গাল উপাধিতে ভূষিত এই আলেম একজন হেফাজত নেতাও। হাসিনা আমলে তিনি নানানভাবে জেল জুলুমের শিকার হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুরে স্থানীয়দের সঙ্গে মত বিনিময়কালে রুমিন এমন একজন আলেমকে অপমানিত করেন। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের আমলে সদর আসনের এমপি সরাইল আশুগঞ্জে এসে মাতব্বরি করতেন। এখন জোট থেকে আনা একজন রোহিঙ্গা প্রার্থী সদরের এমপি প্রার্থীকে সঙ্গে নিয়ে ঘুরেন, কিন্তু সরাইল আশুগঞ্জের মানুষ এলাকার সন্তানকে দিয়েই জয়ী হবে। মূলত আসনটিতে বিএনপি নেতৃত্বাধীন জোটের মনোনয়ন পেয়েছেন জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের সহ সভাপতি জুনায়েদ আল হাবিব। জুনায়েদ আল হাবিবকেই এই ইঙ্গিত করেছেন ব্যারিস্টার রুমিন। কেননা জুনায়েদ আল হাবিবের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অষ্টগ্রামে, যা হলফনামার স্থায়ী ঠিকানায় তিনি উল্লেখ করেছেন। বর্তমান ঠিকানায় তিনি ঢাকার সাভার উপজেলার বিরুলিয়া গ্রাম উল্লেখ করেছেন। জুনায়েদ আল হাবিব সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামলের সঙ্গে একাধিক আয়োজনে যোগ দেন। খালেদ হোসেন মাহবুব শ্যামল যেহেতু ব্রাহ্মণবাড়িয়া জেলার কেন্দ্রীয় বিএনপি নেতা, সেহেতু তিনি সকল আসনের প্রচারণায় অংশ নিতেই পারেন, এ নিয়ে আপত্তির কিছু নেই। তবুও বিষয়টি খুবই নোংরাভাবে বিবেচনা করছেন রুমিন। অপর একটি সম্মেলনে রুমিন নিজেকে সরাইল্লা মোরগ বলে দাবি করেছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র এ প্রার্থী সম্প্রতি নিজ নির্বাচনী এলাকার পাকশিমুল ইউনিয়নের ভুইসর বাজারে পথসভায় বক্তব্যকালে এ দাবি করেন তিনি। পথসভায় উপস্থিত লোকজনের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, আপনারা ভালোবাসা আমারে বলেন বাঘিনী কন্যা, আর আমি আমার নিজেরে কই সরাইল্লা মোরগ। সরাইল্লা মোরগ ময়রা যায়, হার মানে না। এ আসনে নির্বাচন হবে সত্যের পক্ষে, সাহসের পক্ষে মন্তব্য করে তিনি বলেন, মানুষ আমার সঙ্গে যদি থাকে, আল্লাহর ওপর ভরসা রাইখা বলি, দুনিয়ায় কোনো শক্তি নাই রুমিন ফারহানাকে আটকাই। বলেন, আমরা এই নতুন বাংলাদেশে আর কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেব না। আমরা নিরীহ মানুষকে পয়সা দিয়ে মামলায় ঢুকিয়ে দেবে সেটা হতে দেব না। দোকানে দোকানে চান্দাবাজি, ধান্দাবাজি, অবৈধ বালুর ব্যবসা করতে দেব না। তিনি বলেন, সতেরো বছর আওয়ামী লীগের সময় যখন নেতারা ভয়ে কথা বলতো না, নেতারা মোবাইল বন্ধ রাখত, বিদেশি নম্বর ব্যবহার করত যাতে কর্মীরা খুঁজে না পায়, সেই সময় এই দেশে দাঁড়াইয়া সংসদে হাসিনার সামনে দাঁড়াইয়া তিনশো এমপির সামনে দাঁড়ায় বলছি তোমরা অবৈধ।
তার জন্য স্থানীয় কলেজ মাঠে তৈরি করা মঞ্চ প্রতিদ্বন্দ্বী লোকজন ভেঙে দিয়েছে দাবি করে তিনি বলেন, আমি বাধ্য হয়ে আপনাদের দরজায় দরজায় গেছি, শেষমেশ গাড়ির ওপর দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি। আপনারা আগামী বারো ফেব্রুয়ারি এই অন্যায়ের সমুচিত জবাব দেবেন। এছাড়াও রুমিন ফারহানা বলেছেন, আজকে bangladesh এর যে আরেকটা গণতান্ত্রিক পরিবর্তন হতে যাচ্ছে তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন বেগম খালেদা জিয়া। তিনি আমাকে রাজনীতিতে এনেছেন। তিনি জীবিত থাকাকালে আমার বিরুদ্ধে কোনো বহিষ্কারের আদেশ আসেনি। এই আদেশ এসেছে তার মৃত্যুর পর। তিনি বলেন, গত সতেরো বছর ধরে, বিশেষ করে গত পনেরো বছরে টেলিভিশন টকশো, সংসদ ও নির্বাচনী এলাকায় ধারাবাহিকভাবে দল, দেশ ও মানুষের পক্ষে কথা বলে এসেছেন। তার ভাষায়, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, সেখানে নানা ধরনের হিসাব নিকাশ থাকা স্বাভাবিক। দীর্ঘদিন পর দেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং সে কারণে বিএনপি কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে জোট ও আসন সমঝোতায় গেছে। বিএনপির হাতেও হয়তো খুব বেশি অপশন ছিল না। তিনি আরও বলেন, আমি দলীয় নির্দেশনা অনুযায়ী দুই হাজার সতেরো সাল থেকে সংশ্লিষ্ট আসনে কাজ করে আসছি। বিশেষ করে উকিল আব্দুস সাত্তার নৌকা মার্কায় চলে যাওয়ার পর দল থেকে স্পষ্টভাবে জানানো হয়েছিল ওই আসনটি আমাকে দেওয়া হবে এবং সেখানে আমাকে কাজ করতে হবে। নির্বাচন সামনে আসার পর হঠাৎ করে দলীয় হাইকমান্ড থেকে জানানো হয় অন্য একটি দলের সঙ্গে জোট করা হচ্ছে। তবে এ সিদ্ধান্তের বিষয়ে আমাকে ব্যক্তিগতভাবে কিছু জানানো হয়নি। তিনি বলেন, দলের সিদ্ধান্ত বদলাতে পারে, কিন্তু এলাকার মানুষের প্রতি আমার যে অঙ্গীকার তা আমি উপেক্ষা করতে পারি না। সে কারণেই আমি নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, আমার এলাকার মানুষের স্পষ্ট দাবি ছিল এবার যেন জোটের কোনো প্রার্থী না দেওয়া হয় এবং ধানের শীষের প্রার্থী আসে, কারণ দুই হাজার এক সালের পর থেকে এ আসনে ধানের শীষের কোনো প্রার্থী ছিল না। দুই হাজার আঠারো সালে উকিল আব্দুস সাত্তার ধানের শীষে নির্বাচিত হলেও তিনি সংসদে মাত্র একদিন উপস্থিত ছিলেন। বন্ধুরা, রুমিন ফারহানার এত ক্ষেপে যাবার কারণ কি হতে পারে? বিএনপি তার সাথে অন্যায় করেছে দেখেই কি তিনি একজন আলেমকেও অপমান করছেন? কমেন্টে জানাতে পারেন এই অধিকার তার আছে কিনা। ধন্যবাদ।